আসসালামু আলাইকুম, আমি doctor Mizanur Rahman, consultant gastroenterology, hepatobiliary এবং প্যানক্রিয়াটিক ডিজিজ ডিপার্টমেন্টে কর্মরত আছি। বিআরবি হাসপাতালের দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার, এমডি স্যার এবং সকল স্তরের কর্মকর্তাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। গ্যাস্ট্রোএন্টারোলজি, হেপাটোবিলিয়ারি, প্যানক্রিয়াটিক এবং গ্যাস্ট্রোএন্টারোলজি, হেপাটোবিলিয়ারি এবং প্যানক্রিয়াটিক ডিজিজ ডিপার্টমেন্টে গত দশ বছর দশ বছর আমরা খুব সফলতার সাথে পেইনলেস এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি প্রসিডিউর করে আসছি। প্রসিডিউরের প্রত্যেকটা ধাপে অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্ট প্রসিডিউর শুরু করার আগে, ডিউরিং প্রসিডিউর এবং পোস্ট প্রসিডিউর মেটিকুলাসলি খুব সাবধানতার সাথে কেয়ার করার কারণে গত দশ বছর আমরা কোনো ধরনের কমপ্লিকেশন এবং জটিলতা ছাড়াই এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপির সমস্ত প্রসিডিউর আলহামদুলিল্লাহ আমরা সম্পন্ন করে আসছি। আপনারা জানেন যে এই সেন্টারটাকে সেন্টার অফ এক্সিলেন্সি এ কারণেই বলা হয় যে লিভার, পরিপাকতন্ত্র, অগ্নাশয় রোগের সমস্ত মেডিকেল এবং সার্জিক্যাল ট্রিটমেন্ট এখানে সম্পূর্ণভাবে সম্পন্ন করা হয়। আমাদের সার্জারি ডিপার্টমেন্ট প্রফেসর মোহাম্মদ আলী স্যারের নেতৃত্বে professor Mohammad Nazmul Hakim Shahin, professor doctor Hashem Rabbi surgical সবগুলো কেস করে আসছেন। ইআরসিপির যে কোনো ধরনের জটিলতা, ইভেন পেডিয়াট্রিক অর্থাৎ শিশুদের পিত্তনালী পাথর, শিশুদের অগ্নাশয় সমস্যা, শিশুদের এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপির সব ধরনের প্রসিডিউর আমরা পেডিয়াট্রিক্স গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টে করে আসছি ডক্টর কামাল সাহেবের নেতৃত্বে। সর্বশেষ বিআরবি হাসপাতালের দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং এর উত্তর উত্তর সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিআরবি হসপিটালস লিমিটেড, কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।